আসসালামু আলাইকুম, welcome to Hafiza's kitchen. আবার আমি আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে আসলাম, মজাদার মাসালা ফিশ ফ্রাই। তো চলুন, এই জন্য আমাকে এখানে নিয়ে নিতে হয়েছে চার পিস বড় সাইজের মাছ এবং এখানে আমি দিচ্ছি আদা বাটা, রসুন বাটা, হলুদ গুঁড়া, তারপরে মরিচ গুঁড়া, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, গরম মশলার গুঁড়া, তারপরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর এক স্লাইস লেবু চিপে দিয়ে দিচ্ছি রসটা। দেওয়ার পর তারপরে দিয়ে দিচ্ছি এক চামচ সয়া সস, দিয়ে দিচ্ছি এক চা চামচ গুঁড়া দুধ, তারপরে তারপরে দিয়ে দিচ্ছি এক চা চামচ বেসন। বেসনটা দিলে মাছটা অনেক মুড়মুড়ে হয়। এখন আমি সবগুলোকে ভালোভাবে মিক্স করে নিব। মিক্স করে নিয়ে এভাবে ম্যারিনেট করে নিব। ম্যারিনেট করে আমি এক ঘন্টার মতো রেখে দিব। এক ঘন্টা পর এই যে দেখেন, তারপরে আমি প্যানে তেল দিয়ে দিয়ে মাছগুলোকে একটা একটা করে প্যানের মধ্যে দিয়ে দিব। প্যানের মধ্যে দিয়ে দেওয়া হয়ে গেলে চুলার আমি চুলাটা হালকা মিডিয়াম আঁচে রাখবো এবং মাছগুলোকে এপাশ ওপাশ করে উল্টে লাল লাল করে ভেজে নেব। আর মাছগুলো কিন্তু একটু ভালোভাবে ভাজতে হবে, কারণ যেহেতু এটা ফিশ ফ্রাই সেহেতু একটু উপরে একবারে মুচমুচে হবে আর ভিতরে মাছটা সফট থাকবে, ঠিক সেরকমভাবে ভেজে নিতে হবে। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি রসুন এবং সামান্য পেঁয়াজ কুচি, দুটা শুকনো মরিচ আর হাফ চামচ পরিমাণ গোটা জিরা দিয়ে আমি এগুলোকে একটু ভেজে নেব। একটু লাল করে ভেজে নিব। ভেজে নেওয়ার পর যখন ভেজে একটু লাল লাল হয়ে যাবে তখন আমি মাছগুলোর সাথে এগুলো মিক্স করে নেব। আর মরিচগুলোকে কিন্তু সুন্দরভাবে ভাজতে হবে। তো আমি এখন মাছগুলোর সাথে এগুলো সুন্দরভাবে মিক্স করে নিচ্ছি। দেখেন, মিক্স করে হালকা আর চুলা হালকা মিডিয়াম আঁচে রাখতে হবে, যাতে মাছগুলো ভালোভাবে ভাজা হয় আর সবগুলো একসাথে ভালোভাবে মিক্স হয়ে যায়। তা আমার মাছগুলো পারফেক্টলি একেবারে ভাজা হয়ে গিয়েছে। দেখেন কি সুন্দর লাল লাল হয়ে গিয়েছে। আর এভাবে আমি একটু হালকাভাবে চিপে চিপে দিচ্ছি যাতে মাছগুলো বাইরে একবারে খুব সুন্দরভাবে লাল লাল হয়ে ভাজা হয়ে যায়। এই দেখেন আমার মাছগুলা কি সুন্দর একেবারে লাল লাল করে ভাজা হয়ে গেছে, ঠিক এরকম। এবার আমি এটা একটা প্লেটে সার্ভ করে নিচ্ছি একটা একটা করে। আর পেঁয়াজগুলো মরিচগুলো উপরে সুন্দর করে ছিটিয়ে দিচ্ছি। আর গার্নিশের জন্য দিয়ে দিচ্ছি রিংস, অনিয়ন রিংস, মানে পেঁয়াজের পেঁয়াজগুলো কেটে আমি এভাবে রিং বানিয়ে নিয়েছি। দেখেন কতটা লোভনীয় হয়েছে। এখন তো মাংস খাওয়ার সিজন, যেহেতু ঈদ, তো যখন মাংস খেতে খেতে বোরিং হয়ে যাবেন তখন এই ফিশ ফ্রাইটা ট্রাই করিয়েন, মুখে রুচি আসবে এবং খেতেও কিন্তু অনেক সুস্বাদু আর খুব ভালো লাগবে। কারণ একটানা মাংস খাওয়ার পর কিছু ডিফারেন্ট খেতে ইচ্ছে করে, আর এই জন্যই এই রেসিপি। এই রেসিপিটি আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।